হ্যালো অ্যান্ড আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার, কেমন আছেন? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। তো পুরো বাংলাদেশের রেডি মুরগির রেটগুলো এখন জানাই দিব। যারা বলছেন রেট কমে গেছে বেড়ে গেছে তাদের জন্য বিগ আপডেট, সেটা হচ্ছে আজকেও মোটামুটি কিছু কিছু এলাকায় বাড়তির দিকে চলতেছে, কিছু কিছু এলাকায় স্বাভাবিক অবস্থানে চলতেছে, কিছু কিছু এলাকায় একটু ডাউনে যাচ্ছে। তো আর ডিলার সিন্ডিকেটের একটা ব্যাপার আছে, আপনারা আপনার এলাকাতে ডিলার সিন্ডিকেটে যদি সম্মুখীন হন সেক্ষেত্রে রেট অনেক কম পাবেন। আজকে হচ্ছে July 14 তারিখ 2024 সাল, 14 তারিখের রেটগুলো জানাই দিব। আর যাদের বাচ্চা অর্ডার করা লাগবে তারা অবশ্যই দ্রুত অর্ডার করে ফেলুন, পুরো বাংলাদেশে ডেলিভারি করা যাবে। তো আজকে 14/7/2024 সিলেটে আজকে 140 থেকে 43 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে রেডি ব্রয়লার, এবং কাজিরহাট এলাকায় রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 153 থেকে 156 টাকা, এবং টাঙ্গাইলে আজকে রেডি ব্রয়লার পার কেজি 152 থেকে 156 টাকা কেনা বেচা হচ্ছে। বরিশালে রেডি ব্রয়লার পার কেজি 150 থেকে 153 টাকা কেনা বেচা হচ্ছে, এবং রাজবাড়ী এলাকায় রেডি ব্রয়লার আজকে 152 থেকে 145 টাকা কেনা বেচা হচ্ছে। রাজশাহীতে আজকে রেডি ব্রয়লার 145 থেকে 48 টাকা কেনা বেচা হচ্ছে। নাটোরে আজকে রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 145 থেকে 48 টাকা। মৌলভীবাজার এলাকায় এবং মৌলভীবাজার বিভিন্ন স্থানে আজকে রেডি ব্রয়লার পার কেজি 158 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে, এবং দেওয়ানহাট রেডি ব্রয়লার আজকে পার কেজি 156 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। সাতকানিয়া উপজেলা এবং সাতকানিয়া এলাকাতে রেডি ব্রয়লার আজকে পার কেজি 149 থেকে 53 টাকা কেনা বেচা হচ্ছে। তো এই রেটটা পুরো বাংলাদেশে আপনার সাথে মিলে যাবে, ব্যাপারটা এমন না। আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন, এবং ডিলাররা আপনাকে কত টাকা রেট দিচ্ছে সেটাও জানাবেন। আর কে কত টাকা কোন এলাকায় কেনা বেচা করতেছেন বা বিক্রি করছেন, আশেপাশে কত করে কেউ যদি বিক্রি করে থাকে অবশ্যই কমেন্ট করবেন, তাহলে খামারিরা আপনার রেটগুলো জানতে পারবে। এবং টাঙ্গাইল উপজেলায় আজকে 140 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। মানিকছড়ি উপজেলায় 160 থেকে 65 টাকা কেনা বেচা হচ্ছে। চাঁদপুর উপজেলায় আজকে, উপজেলা বলে চাঁদপুর, চাঁদপুর এলাকাতে অথবা পুরো চাঁদপুরে মোটামুটি 153 থেকে 56 টাকা কেনা বেচা হচ্ছে, এবং নোয়াখালীতে 155 থেকে 53 টাকা কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় এর থেকে কম বেশি আছে, আপনারা অবশ্যই রেট কারেকশন করে এবং আপডেট জানাবেন। এবং গাজীপুর এলাকায় 158 থেকে 63 টাকা কেনা বেচা হচ্ছে। হাটহাজারীতে 155 থেকে 60 টাকা কেনা বেচা হচ্ছে। রাঙ্গুনিয়াতে 158 থেকে 62 টাকা কেনা বেচা হচ্ছে। তো আমি এতক্ষণ যেই এলাকা অথবা যেই ডিস্ট্রিক্টের রেটগুলো জানালাম, এই ডিস্ট্রিক্টের রেট আপনার সাথে পুরোপুরি নাও মিলতে পারে। আপনার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং রাজবাড়ী এলাকাতে আজকে রেডি ব্রয়লার 140 থেকে 45 টাকা কেনা বেচা হচ্ছে। ডিলাররা আপনাদেরকে আরও কম বেশি বলতে পারে, কম বলবে, বেশি ডিলাররা বলে না যতটুকু জানি। ডিলার কমপ্লেন বেশি আসে, ডিলাররা সবসময় আপনাদেরকে কম রেট কম সবসময় বলে। আর আজকে রেডি সোনালি পার কেজি 170 থেকে 80 টাকা, কিছু কিছু এলাকায় 40-50ও কেনা বেচা হচ্ছে। খুব কম এলাকাতে 40-50 কেনা বেচা হচ্ছে, বেশিরভাগ এলাকায় 70-80 এরকম কেনা বেচা হচ্ছে রেডি সোনালিটা।
এবং রেডি কালার বার্ড কিছু কিছু এলাকায় 290, 210, 20 এরকম কেনা বেচা হচ্ছে রেডি কালার বার্ডটা। এবং রেডি কালার বার্ডটা কিছু কিছু এলাকায় 220, 30ও কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন ককটা পার কেজি 205, 210 এরকম কেনা বেচা হচ্ছে পুরো বাংলাদেশে। এবং রিজেক্ট লেয়ারটা পুরো বাংলাদেশে 270 থেকে 90 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। এবং লেয়ার পুলেট 350, 450, 400 বিভিন্ন এলাকায় বিভিন্ন রেটে কেনা বেচা হচ্ছে, ওটা ভ্যাকসিনের উপরে ডিপেন্ড করে। এবং রেডি বনরাজ কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা এবং রেডি সেসও কেনা বেচা হচ্ছে 230 থেকে 40 টাকা। তো রাজবাড়ির রেটটা বললাম। দিনাজপুরে আজকে রেডি ব্রয়লার রেটটা পুরো বাংলাদেশে জানাই দিব। এবং দিনাজপুর 148 থেকে 35 টাকা কেনা বেচা হচ্ছে। এবং সাতক্ষীরা রেডি ব্রয়লার কেনা বেচা হচ্ছে 155 থেকে 145 টাকা। তো এটা হচ্ছে আপনার বিভিন্ন এলাকার রেট। এবং নাটোরে আজকে রেডি ব্রয়লার 145 থেকে 53 টাকা কেনা বেচা হচ্ছে। লক্ষ্মীপুরেরটা একটু পরে জানতে পারবেন এবং কে কোন এলাকা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করবেন। তো আর কার এলাকার রেটটা বাকি থাকে সেটাও কমেন্ট করে জানাবেন। ঢাকা ব্রয়লার পার কেজি 155 থেকে 60 টাকা, 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে সর্বোচ্চ। তো এই রেটগুলো যে বললাম, বাংলাদেশের কে কোন প্রান্তে আছেন সেটা তো আমি জানি না, কার এলাকায় কত টাকা চলতেছে অবশ্যই কমেন্ট করবেন। এবং পুরো বাংলাদেশের আরও রেট থাকবে একটু পরে। তো একটা রেট সবার সাথে মিলে যাবে, ব্যাপারটা এমন না, আপনার এলাকার রেট ভিন্ন ভিন্ন হতে পারে। তো রাজশাহীতে আজকে 145 থেকে 35 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে এবং রাজবাড়ী এলাকায় 130 থেকে 40 টাকা, 50 টাকার মধ্যেই কেনা বেচা হচ্ছে। বিভিন্ন এলাকায় বিভিন্ন রেট, আপনাদের এলাকায় কত টাকা কেনা বেচা হচ্ছে কমেন্ট করবেন। এবং আজকে রেডি সোনালি 270 থেকে 80 টাকা পর্যন্ত সর্বোচ্চ কেনা বেচা হচ্ছে এবং কালার বার্ড 240 থেকে 50 টাকা কেনা বেচা হচ্ছে। সোনালি কিছু কিছু এলাকায় 50-60 টাকাও কেনা বেচা হচ্ছে। এবং ব্রাউন কক পার কেজি 210 থেকে 215 টাকা কেনা বেচা হচ্ছে। রিজেক্ট লেয়ারটা 280 থেকে 90 টাকা কেনা বেচা হচ্ছে এবং লেয়ার ফুলেরটা 350 থেকে 750, 400 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। বনরাজ 230 থেকে 40 টাকা কেনা বেচা হচ্ছে এবং সেসো 240 থেকে 30 টাকা কেনা বেচা হচ্ছে। তো এগুলো ছিল পুরো বাংলাদেশের গড় রেট। আরও কিছু রেট আমরা জানিয়ে দিব, সেগুলোও জেনে নিন। আর প্রচুর মানুষ ভিডিও দেখেন, সাবস্ক্রাইব করেন না, ক্লিক করে সাবস্ক্রাইব করে দেন এবং পুরো বাংলাদেশের রেটগুলো এনজয় করেন। এবং আপনার এলাকার রেটটা আপনি অবশ্যই কমেন্ট করে দিয়ে যাবেন, উল্টাপাল্টা কথা না বলে। তো ধন্যবাদ সবাইকে, জুম্মা মুবারক। আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লাম নবিয়িনা মুহাম্মদ। বেশি বেশি পড়বেন এবং দোয়া করবেন। তো এখন পুরো বাংলাদেশের গড় রেটটা জানাই দিব। আপনি এই রেট অনুসারে বেচা কেনা করতে হবে, ব্যাপারটা এমন না আপনি যাচাই বাছাই করে তারপরে বেচা কেনা করবেন। আমাদের এই রেটটা পুরো বাংলাদেশে সবার সাথে মিলে যাবে না, ব্যাপারটা এরকম না। তো ঢাকায় আজকে ব্রয়লার মুরগি 150 থেকে 55 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে, কিছু কিছু এলাকায় 65, 68 পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালি 260 থেকে 70 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে। গাজীপুরে আজকে ব্রয়লার 158 থেকে 65 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে এবং দু একটি জায়গায় আরও কম বেশি আছে। এবং রেডি সোনালিটা 60 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চট্টগ্রামে আজকে ব্রয়লার মুরগি 160 টাকা থেকে 55 টাকা, 50 টাকা এরকম রেটে কেনা বেচা হচ্ছে এবং রেডি সোনালী মুরগি 260 থেকে 65 টাকা পার কেজি কেনা বেচা হচ্ছে। কিছু কিছু এলাকায় আরও কম বেশি আছে, আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চট্টগ্রাম এলাকা থেকে কেউ যদি দেখে থাকেন এক্স্যাক্টলি রেট কত চলতেছে। রাজশাহী ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 55 টাকা, কিছু কিছু এলাকায় প্লাস মাইনাস আছে এবং রেডি সোনালি 260 থেকে 70 টাকা। বরিশালের ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। ময়মনসিংহে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 162 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 65 টাকা। সিলেটে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 68 টাকা। রংপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, কিছু কিছু এলাকায় 139 টাকাও কেনা বেচা হচ্ছে এবং ব্রয়লার রেডি সোনালি 260 থেকে 70 টাকা কেনা বেচা হচ্ছে। বগুড়াতে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 145 থেকে 48 টাকা এবং সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। টাঙ্গাইলে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, সোনালী মুরগি 260 টাকা। কিশোরগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 148 থেকে 52 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 থেকে 65 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। নরসিংদী ব্রয়লার পার কেজি 150 থেকে 40 টাকা এবং সোনালী মুরগি পার কেজি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। সিরাজগঞ্জ ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55 টাকা, সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। ফরিদপুর ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 155 টাকায়, সোনালী মুরগি পার কেজি 270 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। পাবনা ব্রয়লার মুরগি পার কেজি 148 থেকে 52 টাকা, কিছু কিছু জায়গায় 39-40 কেনা বেচা হচ্ছে। সোনালী মুরগি পার কেজি 260 টাকা। নোয়াখালী ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55 টাকা এবং সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। যশোর ব্রয়লার মুরগি পার কেজি 139 থেকে 145 টাকা এবং সোনালী মুরগি 250 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। চুয়াডাঙ্গা ব্রয়লার মুরগি পার কেজি কেনা বেচা হচ্ছে 152 থেকে 55 টাকা এবং ব্রয়লার সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। চাঁদপুরে আজকে ব্রয়লার মুরগি পার কেজি 152 থেকে 55, সোনালী মুরগি 260 থেকে 68। কুমিল্লা ব্রয়লার মুরগি পার কেজি 150 থেকে 60 টাকা, 70 টাকা এবং সোনালী মুরগি আবার কিছু কিছু এলাকায় 148 থেকে 52 টাকা কুমিল্লাতে ব্রয়লার কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 টাকার মধ্যে কেনা বেচা হচ্ছে। ফেনী ব্রয়লার মুরগি পার কেজি 165 থেকে 45 টাকা এবং সোনালী মুরগি কেনা বেচা হচ্ছে 260 টাকা। লক্ষ্মীপুর ব্রয়লার মুরগি পার কেজি 148-39 টাকা, সোনালী মুরগি 260 টাকা। কক্সবাজার ব্রয়লার মুরগি পার কেজি 155 থেকে 58 টাকা, কিছু কিছু এলাকায় 68 টাকা পর্যন্ত কেনা বেচা হচ্ছে, সোনালী মুরগি 260 থেকে 70 টাকা। এটাই ছিল মোটামুটি পুরো বাংলাদেশের রেট।